পিতা আল্লাহ রাখা তার পুত্র জাকির হোসেনকে বলেছিলেন, নিজের তবলা নিজেই স্টেজে বয়ে নিয়ে যাবে, অন্য কেউ কিন্তু নয়। বেদ বাক্যের মতো পুত্র আজীবন পিতার সেই উপদেশ বা আদেশ পালন করে চলেছিলেন। আমরা হারিয়েছি 2024-এ জাকির হোসেনকে। তার একটি স্টিল ফটোগ্রাফির এক্সিবিশন চলছিল ইন্ডিয়ান মিউজিয়ামে, আমাদের ভারতীয় জাদুঘরে। সেখানে আরেকটি অসাধারণ এক্সিবিশনও চলছিল।
আজকে আপনাদের আমি পুতুল দেখাবো, জাপানিজ ডল।
ঢুকেই মনে হলো সব যেন জ্যান্ত, এত পারফেক্টলি সব বানানো হয়েছে। কাপড়, মাটি কিংবা কাঠ দিয়ে তৈরি সব পুতুল, জাপানি রাজা রানী, জাপানি দাদু দিদা বা ঠাকুমা, জাপানি স্পোর্টসম্যান, সব বিভিন্ন স্তরের মানুষ, সমাজের বিভিন্ন পেশা, রানী এবং রানীর হেল্পিং হ্যান্ডসরা সবাই মাথা থেকে পা পর্যন্ত সুসজ্জিত। জাপানি ওয়ারিয়ার বা সেনা, কি কালারফুল পোশাক, জাপানি গডস, জাপানিজ অ্যাক্টার্স, অ্যাক্ট্রেসেস এবং জাপানি একজন ভদ্রমহিলা কি জ্যান্ত কাপড়ের তৈরি, স্কাল্পচার্স এবং অ্যানিমেশন ক্যারেক্টার্স, কিমোনো পরা জাপানি পুরুষ নারী নির্বিশেষে অসম্ভব সুসজ্জিত থাকেন তারা। ভীষণ শৃঙ্খলা পরায়ণ একটা জাতি, তাদের পোশাকটাও সেটাই কিন্তু তুলে ধরে। সেখান থেকে গিয়েছিলাম এসপ্ল্যানেডে, কি অভিজ্ঞতা হলো দেখুন।
এটা কিন্তু সম্পূর্ণ রবি ঠাকুরের সৃষ্টি, জানেন তো?
অবশ্যই।
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই ডিজাইন কিন্তু শান্তিনিকেতনের আলপনার ডিজাইন।
অবশ্যই অবশ্যই, আমাদের এখানকার ঐতিহ্য।
একটা ছবি রেখে দেবেন রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে, কেন এটা পুরো ওনার ইনোভেশন।
না না, একদম। খুব ভালো কথা বললেন, খুব ভালো কথা বললেন, আমি অবশ্যই রাখবো, মালিককে জানাবো আমি আজকেই, এবং আপনি নেক্সট টাইম যখন আসবেন এটা দেখতে পাবেন, একদম পারফেক্ট।
হ্যাঁ, প্লিজ রেখে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এই হেন অনুরোধ করার কারণটা আমরা অনেকেই জানি হয়তো, বাটিক শিল্প ভারতে তথা আমাদের শান্তিনিকেতনে এসেছিল রবি ঠাকুরের হাত ধরে। তিনি জাভা থেকে এই কাজ দেখেছিলেন এবং সেটা এনেছেন শান্তিনিকেতনে। কিন্তু চামড়ার কাজ এসেছিল রবি ঠাকুরের পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ও পুত্রবধূ প্রতিমা দেবীর হাত ধরে।
হার মানা হার পরাবো তোমার গলে, হার মানা হার পরাবো তোমার গলে। দূরে রব কত আপন বলের ছলে, হার মানা হার পরাবো তোমার গলে। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। শূন্য হিয়ার বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে। হার মানা হার পরাবো তোমার গলে। শত দল দল খুলে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে। শত দল দল খুলে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে। আকাশ জুড়িয়া চাহিবে কাহার আখি, ঘরের বাহিরে নীরবে লইবে ডাকি। কিছুই সেদিন কিছুই রবে না বাকি, গভীর মরণ লোভিব চরণ তলে। হার মানা হার পরাবো তোমার গলে, দূরে রব কত আপন বলের ছলে। হার মানা হার পরাবো তোমার গলে।